মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন 7477799515 এই নম্বরে।
রাহুল গান্ধীর নেতৃত্বে মণিপুর থেকে শুরু হলো ভারত জোড়ো ন্যায় যাত্রা। ভারত জোড়ো ন্যায় যাত্রার সমর্থনে সামশেরগঞ্জেও হয় মিছিল। এদিনের মিছিলে পা মেলান কংগ্রেস নেতৃত্ব।
Bhagat eye care and phaco surgery centre, চোখের অত্যাধুনিক চিকিৎসার সেরা ঠিকানা। যত্ন সহকারে ফেকো সার্জারি, চোখের চিকিৎসা, পরীক্ষা নিরীক্ষা করা হয়। রয়েছে লেজার থেরাপি, মাইক্রো সার্জারির সুবিধা। Bhagat eye care and phaco surgery centre, 45 K K Banerjee road, Gorabazar, Baharampur, Murshidabad.
জোড়ো জোড়ো ভারত জোড়ো, ফিরতে বলো ভারত জোড়ো।
ভারত জোড়ো যাত্রার পর এবার রাহুল গান্ধীর নেতৃত্বে মণিপুর থেকে শুরু হলো ভারত জোড়ো ন্যায় যাত্রা। ভারত জোড়ো ন্যায় যাত্রার সমর্থনে মুর্শিদাবাদের সামশেরগঞ্জে মিছিল করল কংগ্রেস। রবিবার বেলা 11টা নাগাদ সামশেরগঞ্জের পুরাতন ডাকবাংলা মোড় এলাকা থেকে শুরু হয় এই মিছিল। মিছিল বিভিন্ন এলাকা পরিক্রমা করে। বিভিন্ন এলাকা পরিক্রমার পর ফের পুরাতন ডাকবাংলা মোড়ে শেষ হয় মিছিল।
আমাদের সর্বভারতীয় নেতা শ্রী রাহুল গান্ধীজির নেতৃত্বে আজ মণিপুর থেকে ভারত জোড়ো ন্যায় যাত্রা শুরু হয়েছে। এনাকে সম্মান জানিয়ে আমরা Samserganj ব্লক কংগ্রেস কমিটি একটা পদযাত্রার আয়োজন করেছি।